সাধারণত পাথরের নমুনা পাওয়া গেছে, যা দেখে মনে হচ্ছে অতীতে মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল। নাসার রোভার মরা নদীতে এর অস্তিত্ব পেয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করে এখানে খনিজ আছে। আরও বিশ্বাস করে এখানে প্রাচীন জীবাণু আছে। এই খনিজগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। কিন্তু নাসার বিজ্ঞানীরা দাবি করে এই নমুনাগুলো প্রমাণ করে যে এক সময় মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল। নাসা গুরুত্বপূর্ণ কিছু নমুনা পেয়েছে, যাকে বায়োসিগনেচার বলা হয়। এর মানে নাসা তদন্ত শুরু করেছে এটা শনাক্ত এবং এর উৎস নিয়ে। প্রফেসর সন্দীপ গুপ্ত বলেন, আমরা আগে কখনো এমন কিছু দেখি নাই। মঙ্গল গ্রহে বিজ্ঞানীরা এমন কিছু পাথর পেয়েছে যেগুলো বৈশিষ্ট্য পৃথিবীর পাথরের মধ্যে আছে। এর মানে বলা যায় না যে প্রাণের অস্তিত্ব আছে। বিজ্ঞানীরা বলেছে এর মধ্যে কিছু একটা আছে। নাসার বিজ্ঞানীরা পরীক্ষার জন্য কিছু নমুনা এনেছে মঙ্গল গ্রহ থেকে। বর্তমানে বিজ্ঞানীরা বলছে মঙ্গল গ্রহের আবহাওয়া ঠান্ডা আর মরুভূমি। বিলিয়ন বছর পূর্বে মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল। দু হাজার একুশ সালে রোভার যখন মঙ্গল গ্রহে পা ফেলে তখন সবার আগে বিজ্ঞানীরা প্রাণের অস্তিত্ব খোঁজা শুরু করে। নাসার রোভার চার বছর অনুসন্ধান করে মঙ্গল গ্রহের জেজারা অঞ্চলে, যেখানে একটা মৃত লেক এবং নদী পায়। রোভার গত বছর পাথরের গায়ে একটা বাঘের নমুনা পায়। এই নমুনার বয়স আনুমানিক সাড়ে তিন বিলিয়ন বছরের পুরানো। রোভার বিভিন্ন যন্ত্র দিয়ে নমুনা নিয়ে গবেষণা করে এবং ডাটাগুলো পৃথিবীতে পাঠায়। বিজ্ঞানীরা এই নমুনা দেখে আরও কৌতূহল হয়ে পড়ে, আরও গবেষণা করতে থাকে। এখন বিজ্ঞানীরা ওই লেকের বিভিন্ন নমুনা নিয়ে গবেষণা করছে। পরে বোঝা যাবে এখানে কিভাবে এই নমুনাগুলো এসেছে। বিজ্ঞানীরা চিন্তা করছে এগুলো কিভাবে এখানে আসলো, নাকি রাসায়নিক বিক্রিয়ার ফলে এমন হয়েছে। সব কিছু এখনই পরিষ্কার না, তবে বিজ্ঞানীরা আরও গবেষণা করছে।